মার জ্বর এখনো সারে নাই। তো মা তোমার কি অবস্থা?
অবস্থা খারাপ একবারে।
আজকে 4-5 দিন ধরে সে জ্বরে ভুগতেছে, বিছানা থেকে উঠতেই পারতেছে না। এই যে মাথার মধ্যে ভিজে গামছা দিয়ে বসে রয়েছে, ওষুধ অনবরত খাইতে আছে, মানে 2 পাতা ওষুধ শেষ হয়ে গেল না পার, কিন্তু জ্বর যায় না। তো বাবা সকালবেলা গেছিল আবার হাসপাতালে। তা আজকে ডাক্তার কি কইলো তোমারে?
মাথা খারে করে হারি
আজকে ডাক্তার ওষুধ লিখে দিছে, ওষুধ লেখার পরে কিছু ব্যায়াম করবার করছে, ব্যায়াম ওষুধ লিখে দিছে। তারপরে ওই ওষুধ খেয়ে নেয়, আবার ওই ডাক্তারের কাছে যাওয়া গেছে, যাওয়ার পরে ওটা মানে অপারেশন তো লেখছি, অপারেশন তো ওষুধ খেয়ে ব্যায়াম, হ্যাঁ
মানে অপারেশনের আগে ওরা কিছু ব্যায়াম ট্যায়াম দিছে, ওষুধ দিছে, যদি তোমার কমে বা জায়গা তাহলে অপারেশন করবে না।
হ্যাঁ করবে না,
কিন্তু মূলত উদ্দেশ্য ওদের অপারেশন করা, কারণ অপারেশন ছাড়া এটার কোনো আর কোনো ই নেই, উপায় নেই।
উপায় নেই। কিন্তু হয়েছে করবো, কইলো যে অপারেশনটা করতে হবে, কিন্তু আপনি ওষুধ খাইতে থাকেন, ওষুধ খাওয়ার পরে ব্যায়াম ট্যায়াম করেন, তারপর আবার এই আমার কাছে আসবেন, আসার পরে এটা আবার কয়েকবার এমআরআই করা হবে, এমআরআই করে তারপরে
তো এই পর্যন্ত 3টা ডাক্তার বাবা দেখাইছে, একটা আমার কৃষ্ণর হাসপাতালে, আর 2টা হচ্ছে সরকারি হাসপাতালে দেখাইছে, নিউরো সায়েন্সে 2টা ডাক্তার দেখাইছে।
একই রিপোর্ট, একই রিপোর্ট।
তো সবারই একই মতামত, কারণ তার যে রোগ 15-20 বছর আগে যে সমস্যাটা ছিল এখন ওই সমস্যা আছে, এখনও সমাধান ওইটাই আছে। তখন অপারেশন করেনি, এখন তো বয়স হয়ে গেছে, এখন অপারেশন করলে তার শরীর নিতে পারবো কিনা এটাও একটা ব্যাপার। যাই হোক বাবারটা তো আছে আছে, এখন মা আবার অসুস্থ হয়ে গেছে। এই যে দেখেন উনি এখন মাথা এই গামছা বেঁধে বসে রয়েছে, মানে খারাপ অবস্থা। তো আর কি কমে না একটু,
মাথা খালি ই করে হারি নে মাথা না কেমন জানি না খালি।
খাড়া করা পারো না এখনকার জ্বরের ই এরকম। এই বিছনার মধ্যে তেলের ই আনছো কে, তেল আনছো কে বাড়িতে?
শোলে বলে তেল দিব,
তেল তো দিবেন তোমার
শরীরে তেল দিয়ে দিব, তেল দিব কে?
জল টল দিয়ে মুছা দিলাম,
ও
গামছা দিয়ে
গামছা না, সরিষার তেলের উপকার বেশি।
সরিষা তেল দিবে কে? অলিভ অয়েল দাও।
শুকিয়ে জায়গা শুল খালি ছুট মুট দেওয়া না কেমন হয়ে গেছে গা।
দিবা নাকি
দিয়ান তো না না দিলে তো।
হাতে
ঠেলার নাম বাবাসি, সোজা নাই।
হুম।
অসুস্থ থাকলে এক গ্লাস জল ভরে দেন, অসুস্থ যখন ঠিকই তেলও দিয়ে দিবে অনেক। কারণ মা যত তাড়াতাড়ি সুস্থ হবে তত তাড়াতাড়ি বাবার নিয়ে ভালো, যত অসুস্থ থাকবো তত বাবার জন্য কষ্ট, তাই না?
হুম।
আমি রোগী, হ্যাঁ ও রোগী, তাহলে কেমন রকম?
দুই সবাই রুগী।
20 বছর আগে তোমার এটা আছে তাই না?
তুমি মা এসব যত্ন করছে না তোমারে?
20 বছর আগে না, বেশি বড়, প্রায় 25 বছর হবো এরকম।
না, 20 বছর কৃষ্ণর 2 বছর আর 7 বছর।
হ্যাঁ 20 বছর হবো এরকম।
আর আমাকে প্রথম অবস্থায় কম বয়সে আমাকে সংসার চালানো খুব, আমাকে পাশে আছে খালি মামা আর মামি।
তো মামা মামি যতটুকু করছে এতটুকু করে পৃথিবীতে করে না, অনেক কিছু করছে।
হ্যাঁ। না।
কারণ হলো মামার মানে মামার মামির অবদান মানে দিতে পারব না আমরা, কারণ আমার বাবা মা ও আমার এতটুকু করবো না, আমার জন্মদাতা পিতা মাতা এতটুকু করবো না, কারণ আমার মামা মামি যতটুকু করছে তা বলার মতো না।
হ্যাঁ। হুম। না। না, খুব মামি খাটছে।
যাই হোক,
তো মামা মেয়ের ঋণ তো শোধ করা যাবে না, কিন্তু কারণ হলো অনেক কষ্ট করছে আমার নিগে, অনেক খাটাখাটনি করছে, তারপরে এই হসপিটাল দৌড় পারছে, অনেক মামাও পারছে মামিও পারছে, তো চাকরি অবস্থায় এরকম করছে।
তো ঠিক আছে, তাহলে মার যত্ন করো তুমি, আমি একটু বাইরে যাবো আবার, আমার আবার জামা কাপড় কিনুম কিছু।
সে সময় আমাকে গার্জেন কেউ আসার না নে, খালি মামার মা।
আবার কান্দো কে?
মনে পড়ে কষ্টের কথা।
কষ্টের কথা তো মনে পড়বোই, মানে অর্ধেকের বেশি জীবন তো বাবা এই অসুস্থতা নিয়ে কাটিয়ে ফেলাইছে। আর কি আর কি আছে, পোলা মানুষ লেখাপড়া করাইছে, বিয়ে শাদী দিছে, আমার বিয়ে হয়েছে, কালে কৃষ্ণ বাকি আছে, কৃষ্ণ মানে নিজের আর কি হাত পাও চালিয়ে খেয়ে পারবো, কাম করে খাওয়ার মতো উপযোগী হয়েছে।
হুম। হুম। ওই সময় তো হ্যাঁ, ওই সময় তো, হ্যাঁ, ওই সময় তো পাশে কেউ ছিল না। এখন কৃষ্ণ বড় হয়েছে নে, কৃষ্ণ যেহেতু ছোট মোটো যাই, ও তো আর কেউ আছিল তো না, খালি মামার মামি তো, আত্মীয় স্বজন কেউ না, খালি মামার মামি।
পাশে আসার লাগে যে মামা আর মামি আসা
মামা মামি যতটুকু করছে যথেষ্ট পরিমাণে, এরপরে করে থাকে না, খুব করছে। আমার কৃষ্ণ ছোট ও ছোট, কেউ দেখার মতো ছিল না।
আপনারা তো মা বাবার মামা মামি চিনেন না, একদিন ভিডিও করে দেখাইও সবাই রে, যাগো কথা তো প্রশংসা করো, তাকে তো দেখানোর একটা ই আছে না, এত কষ্ট
হ্যাঁ,
গেছিল, পূজার মধ্যে গেছিল মামা,
করছে। পূজার মধ্যে গেছিল, ওইভাবে তো পরিচয় করে দেও নাই
ওই
না
তুমি,
হ্যাঁ, ওইভাবে তো পরিচয়
তা দিই নাই।
দেও নাই। তুমি মা মামি কবেন কোন মা মামি মানুষ তো জানে না, তুমি একদিন বাসায় যাই ভিডিও করে সবাই দেখাই দিও যে কোন মামা মামি তোমার।
দেওয়া হয় নাই না। হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে বাংলাদেশে ওই মামা মামি আছে, আর বাকি সবাই তো তোমার গেছে গিয়ে।
আর তারপরও আমি এমনি বেশি ভিডিও করি না, কারণ হলো
আমার দিদা তো লাগে বাবার মামা মামি আর কি সম্পর্কে।
আমিও করি না, কারণ হলো সবসময় যে আমি যে অসুখ বিসুখ হয়েছে আমি সবসময় কোনো সময় ভিডিও করি না, ভিডিও করাটা খুব একটা ভালো না, এমনি আমি দিই না, সবসময় সবটা চলে না।
সবাই আছিল, তিশা।
না অসুখের ভিডিওর কথা কই না, আমি কইছি যে কবেন দিদা তোরে একদিন ভিডিওতে দেখেও, মাঝে মাঝে তো আমাকে বাড়িতে যখন পূজার সময় আসছিল, তারপর মাঝে মাঝে বাসায় যাতায়াত হয়, ওইভাবে তো চিনে না, তুমি তো কও নাই কোনো সময় কাউরে, যদি কোনো সময় যাও সামনে পড়ে তখন দেখাই
হ্যাঁ। হুম। ওইভাবে তো কেউ ছিল না। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
না তা তো মামারে পরিচয় করে দেবো, মামা ওই যে একটু অসুস্থ হয়ে আছে, মামাও অনেক অসুস্থ, মানে দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, মানে দুইবার তিনবার করে ডায়ালিসিস করে,
দিও, তাই কইছি। দাদুর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালাইসিস করা লাগে সপ্তাহে দুইবার, মানে তাদের অবস্থাও খারাপ, বয়স হয়ে গেছে তো, এবং তার সাথে সাথে সমস্যাও।
অনেক বয়স হয়েছে, খারাপ কি তাও 60-70 বছর বয়স হয়েছে। তো মামা তো ব্যাংকে চাকরি করছে, রিটায়ার্ড হয়ে গেছে গা। তো মামার মেয়ের জামাই ভালোই মোটামুটি একটা ভালো পোস্টে আছে, সেও হচ্ছে ব্যাংকে চাকরি করে, অনেক খাটাখাটি করে।
হ্যাঁ, ও খুব ই করছে, খাটাখাটি করছে, খুব খাটাখাটি করছে।
তো আবার ওই যে মামা তো বোনের জামাই খুব মনের মানুষ, ভালো, খুবই ভালো, সেও খুব মানে ভালো মনের মানুষ।
হুম। তাকে প্রতিদান দিই না।
হ্যাঁ
ঠিক আছে তাহলে তোমরা থাকো, আমি একটু বাইরে থেকে আসি।
যাও দেখে যাইব, দেখে যাইব।
যা, বের যাবি খেয়ে।
ওই জামা কাপড় কিনুম কইলাম না, সবসময় অনেক দুটো ড্রেস কিনুম, ছিঁড়ে গেছে গা, সুতির ড্রেস কিনুম।
ও, যা।
আমি এখন বাইরে যাব, এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো বানাইতে মাপ দেওয়ার জন্য নিয়ে যেতেছি, আর ওইখানে বাজার থেকে দুইটা ড্রেস কিনে একদম বানাইতে দিয়ে আসবো, পরে সারোয়া বাজার নিয়ে আসবো। তো হ্যাঁ,
আমার কিছু নিয়ে আসো।
কি আনন্দ তোর জন্য।
আনমনি।
তুই জানছি তো।
কাজ করতেছে দেখেন সিঁড়ির অবস্থা কি জঘন্য অবস্থা, বাবারে কি যে অবস্থা, আমাদের বাসার অবস্থা জঘন্য হয়ে যায় সিঁড়ি বেয়ে উঠতে। তো যাই দেখি দুইটা ড্রেস আনবো, সুতির ড্রেস বাসায় পরার জন্য। হ্যাঁ ঠিক আছে, সারা আমাকে বলে দিল ওনাদের জন্য চিপস আনতে হবে। ঈশান বাবুকে সারামণিকে রেখে আসছি। তো আমি যাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটু বাজারে ঘুরান দিয়ে আসি। বাজারটা তো অনেক কাছে, আপনারা সবাই জানেন কলোনি বাজার। তো কলোনি বাজারে যাব আমি ড্রেস কিনতে, হাইটে যাওয়া যায়, খুবই কাছের রাস্তা, 10 থেকে 15 মিনিট লাগে হাইটে যাইতে। আজকে হচ্ছে ছুটির দিন, তো কিসের ছুটির দিন এটা পরে বলি, বাসায় যেয়ে বলি। আর এখন তো প্রচণ্ড শব্দ শব্দে বোঝা যাবে না, এই জন্য স্কুল টিস্কুল বন্ধ পোলাপানের। ফুলকপি কত করে ভাইয়া?
ভাই 30 টাকা পিস, পার পিস 30 টাকা লন।
তো শুনলেন ফুলকপির কি পরিমাণ দাম, সিজন আসলে পরে 10 টাকা 20 টাকা করে। তো আইসা পড়ছি প্রায় আমার গন্তব্য স্থানে, কলোনি বাজার, আর একটু দূরত্ব। এই ব্যাগ
44, এটা 46,
42 নাই, 42, ও 44টা, তাহলে 44 কোনটা? এটা 40,
এটা 40, এটা 44।
এটা তাহলে খুলে এটা কি সুতির? এটা তো সুতির মনে হইতেছে না আপু, লিলিয়ান টাইপের মনে হইতেছে, সুতি। এটার ওড়নার পায়জামা কিরকম?
আপু এটার ভিতরে কি কি মানে আর ডিজাইন কোনটা আছে, প্রিন্ট ওইটা আছে। আমি এখন আরেকটা থ্রি পিসের দোকানে আসলাম। এই দোকান থেকে বেশিরভাগ সময় আমি থ্রি পিস নিয়ে থাকি। তো আজকে যেহেতু ওইভাবে কোনো গর্জিয়াস বা বাইরে পরার জন্য ড্রেস নিতেছি না, নিব হচ্ছে সবসময় বাসায় পরার জন্য। তো এর জন্য সুতির মধ্যেই দেখব। সবসময় যেরকম নেই, এইবার ভাবলাম একটু অন্যরকম নেই। অন্যরকম বলতে যে রেঞ্জটাতে নেই সেই রেঞ্জের থেকে একটু উপরে উঠবো, কারণ দেখা যায় যে বেশি দিন যায় না, 2-3 মাস পরার পর ছিঁড়ে যায়। এর জন্য আরেকটু ভালো কোয়ালিটির দিকে নিয়ে দেখি যে কতদিন যায়। তো উনি হচ্ছে আমাকে কয়েকটা ড্রেস দেখালো। আসলে কি বলেন তো, মানে ড্রেস পছন্দ করতে গেলে পছন্দ করা আসলে একটু কঠিন ব্যাপারই, সহজে পছন্দ হয় না। বাটিকের ভিতরে কাজের ভিতরে আছে নাই। আবার এটা কি সুতির না? এটা সুতির মনে হইতেছে না কিন্তু।
সুতি আপা, এগুলো মাত্র ঢুকাইছি মাল, সকালে মাল এগুলি সেটিং করতেছি।
ওইটা কি কাপড়? ওই ইয়াটা, এটা নিচেটা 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 হরটা, এটা এটা এটা।
এটা 1850। আপনার কি চ্যানেল আছে? কি চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম এই যে আমার বাজার করা কমপ্লিট, এখন যাব ড্রেস বানাইতে দিতে। সুন্দর রোদ উঠছে, প্রচন্ড রোদ দেখেন। দেখা যাক, ড্রেস তো নিলাম, এখন কেমন হয় কোয়ালিটি। কত করে এগুলা প্যাকেট?
10 টাকা।
10 টাকা না? দেন তো চারটা দেন, চারটা চারটা।
ওরা ওরা
এ কোন কোন সময় বানাইছেন এগুলা?
আর কোন সব বানাইছি, বাসি আছে এখন। হ্যাঁ
আর দাম কম, 5 টাকা করে রাখি। 10 টাকার তো না, একটু বেশি দেওয়া লাগছিল তাহলে।
হ্যাঁ, আমাকে ভিডিও করে ছেড়ে দিবেন।
হ্যাঁ, লবণ মিশাই দিলেন একটু নাকি?
চালাইব চালাইব হচ্ছে না।
হ্যাঁ।
আরেকটা দিয়ে দেন, জনে জনে একটা করে লাগে।
লোক বেশি তো লাগবে, বাসে নিলে একদিন দুই করে খাবি। আর বুড়া মানুষ পাইলে তার প্রায় মনে করেন
আর রোদ উঠলে মনে করেন এগুলা বেশি ভালো লাগে খাইতে।
বুড়া।
এসে পৌঁছালাম, কি জামা কাপড় কিনছে এটা তো বানাইয়া দিয়ে আসছে, একবার বানাইতে দিয়ে আসছে আর কি। বানানো শেষ হলে পরে যখন বাসায় আনবো তখন আপনাদের দেখাইবো না। তো কেনার সময় তো দেখাইছি, এখানে আসার সময় এই যে ভর্তা নিয়ে আসছি, সবারই একটা একটা বিলাও ধর। তো জামা কাপড় নেই আর কি করবো, দরকার বেশি তোমার ভালো লাগবো খেলে পরে। তিনি বাজারে গেছিল, বাজার থেকে এই মাত্র উনিও বাজার করে আসলো, এখানে নিজে ফল কিনে এনে ফল কাইটা ভালাইছে। আবার এই যে দেখেন সব কিছু সাজিয়ে গুজিয়ে রাখছে, কি কি বাজার করছে দেখেন। ও তুমিও এই ভর্তা নিয়ে আসছো, আমিও আনছি ভর্তা, তুমিও আনছো। এইটা আবার কি আনছো? এই বিটকেলকে দেখতে এরকম, এটা কি আনছো?
ভিতরে লাল ড্রাগন।
এরকম ড্রাগন তো দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আমি
কত রকমের ফল যে বের হয় দিন দিন। এটা কেমন লাগতেছে এটা দেখে তো খাইতে ইচ্ছা করবো না। কাটছিলে না একটা?
ভিতরে লাল না খাবো না।
কাটছিলে? এটা কেটে খেয়ে দেখুন দরকার। ড্রাগন ফল, পেয়ারা ফল, মালটা ফল, আমড়া ফল, লেবু ফল। হ্যাঁ দেখছেন আমরা যে কি পরিমাণ খাই। আমার একটা দিবা না বাবা, তুমি দুইটা খাবে যে আমি কি খাম। কেমন বাবা খাইছো না?
আমি তো খাই না।
শুকায় না, খেয়ে দাও তুমি। কে খাবে? এই যে আমাকে ফলের বাজার দুপুরবেলার।